ভিতরে বিশেষ করে এটার দোপাট্টাটা বেশি সুন্দর, একদম ভাইরাল একটা দোপাট্টা।
আর এটা
এটা হচ্ছে গারারাটা, দেখেন কত নাইস একটা গারারা থাকবে।
লাখনৌটা
এটা কিন্তু সবার পছন্দের একটা লাখনৌ, সম্পূর্ণ কাজ করা হবে।
আছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম মানে কারাকারি অফারে কিছু আজকে আমরা পদ্মজা থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ রেডি থাকবে। এগুলো কিন্তু আপনার ডিসকাউন্টে পাবেন, মানে অন্যান্য দোকানের থেকে 400 থেকে 500 টাকা কমে পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি দোকান ভিজিট করতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ হবে। এখানে কন্ট্রাস্টের সাথে ওড়নাটা পাবেন, ওকে, পুরোটাই কাজ করা। এটা ভিতর ইনার সেট করা আছে। এটা হচ্ছে জর্জেটের ভিতরে, বিশেষ করে এটার দোপাট্টাটা বেশি সুন্দর, একদম ভাইরাল একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা জর্জেট ফ্যাব্রিক্স।
প্যান্টও কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, নিচে কিন্তু হচ্ছে এখানে কাজ করা হবে। প্রাইস কত?
প্রাইস মাত্র 2100 টাকা।
2100 টাকা রিটেল প্রাইস। আচ্ছা আচ্ছা, শার্টস কালার আছে তিনটা কালার, এগুলোর বডি হবে 38 থেকে 44 পর্যন্ত দেয়া যাবে।
আর পাইকারি নিলে কিছু কম রাখা যাবে। একটা কালার 44,
এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
হাতায় কাজ করা,
এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, একদম কন্ট্রাস্টটা দেখেন, খুবই সুন্দর কন্ট্রাস্টে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 2100 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
মাত্র 2100 টাকা। সব দোকানে 2400, 2500, 2300।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা কালার দেখাবো, এটার মাস্টার্ড কালারটা আরও বেশি নাইস, দেখেন কত গর্জিয়াস একটা কিন্তু কালার পাচ্ছেন। আর এটা যেহেতু আঙ্কেল এত কমে দিচ্ছে, তার মানে হচ্ছে এটা সে নিজে তৈরি করে, এই জন্য কিন্তু এত কমে দিতে পারছে।
আমাদের নিজস্ব তৈরি কারখানা,
এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, এটা আরও বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এখানে টার্সেল করা আছে।
হাতায় কিন্তু কাজ করা।
এটা হচ্ছে হাতাটা, পুরো হাতার পোষণে কাজ পাচ্ছেন, একদম ঈদ স্পেশাল এটা, তাই না?
হ্যাঁ, ঈদের জন্য বানাইছি ঈদ কালেকশন,
এটা নিচে কিন্তু হচ্ছে লেস করা আছে। আর এইটা হচ্ছে গারারাটা দেখেন কত নাইস একটা গারারা থাকবে। আর এটার দোপাট্টাটা দেখেন, একদম মানে পার্টি একটা ড্রেস কিন্তু। প্রাইস কত এটার?
মাত্র 1450 টাকা।
1450। আচ্ছা
এটা দুইটা কালার, একটা ব্ল্যাক আর একটা হোয়াইট। এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, দুইটা কালার কিন্তু সুন্দর, 38 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স, হোয়াইট কালারটা কিন্তু আরও বেশি দারুণ, এটা 38 থেকে 44 পাচ্ছেন বডি সাইজ। এটা হচ্ছে দোপাট্টা,
দেখান,
এই যে এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে গারারাটা দেখেন, এটাও কিন্তু নাইস একটা গারারা হবে। প্রাইস থাকবে মাত্র 1450।
মাত্র 1450 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো লাখনোটা। এটা কিন্তু সবার পছন্দের একটা লাখনো, সম্পূর্ণ কাজ করা হবে, লিলেন কটন, নিচে কাটার করা আছে, দারুণ একটা ডিজাইন। আর এটা হচ্ছে এটার গারারাটা, মানে গরমের জন্য আরামদায়ক কিছু চাইলে এটা একদম চোখ বুজে নিয়ে নিতে পারেন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ, রং কষে গ্যারান্টি 100% গ্যারান্টি।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস 1150 টাকা।
1150 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমে যাবে।
এটা ছয়টা কালার আছে, সাতটা কালার আছে।
আচ্ছা, এটার ভিতর 6টা কালার অ্যাভেলেবেল আছে, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে।
এই যে ওড়না, এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আরেকটা কালার,
এই ওন্না প্যান্ট,
এটা হচ্ছে ওড়না প্যান্ট।
এটা একটা কালার,
ওকে, এটা পেস্তা গ্রিন, অনলি 1150।
অনলি 1150 টাকা।
আচ্ছা, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
আর 38 থেকে 44, 38 থেকে 44।
38 থেকে 44।
একটা কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে।
আর লম্বা আছে 44, হ্যাঁ, আর বডি আছে 38 থেকে 44।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা হবে, পুরো প্যানেলে কিন্তু কাজ করা, খুব সুন্দর একটা কিন্তু কালার ডিজাইন।
কি ড্রেস। এই যে দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা,
এই হচ্ছে দোপাট্টাটা, অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা দোপাট্টা হবে। এটা হচ্ছে প্যান্ট।
আর এই যে প্যান্টও কাজ করা, এটা 1250 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা, এটা কিন্তু নায়রা কাট, একদম মানে ভাইরাল একটা নায়রা পাচ্ছেন আপনারা।
একটা আছে
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, সরি এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন এটাও খুব সুন্দর।
পিঙ্ক কালার,
আচ্ছা, প্রাইস সেম 1250।
মাত্র 1250 টাকা। 1450 টাকা ছিল, এখন 1250 টাকা
আচ্ছা, এগুলো মানে আজকে সবগুলোর উপরে 200-300 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট। হ্যাঁ, একটা আছে।
এটা দেখেন, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো কাজ করা, শিফনের মধ্যে ওড়নাটা,
এটা হচ্ছে, আচ্ছা, এটা পিওরের একটা ওড়না থাকবে, অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
এটা মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে,
একটা ঈদ কালেকশন, নতুন একটা মাল,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা।
এই যে কাজ করা পুরো জর্জেটের,
নাইস একটা ড্রেস কিন্তু, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, প্যান্টও কাজ করা প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সেরকম
এই হচ্ছে ওড়নাটা, মানে এটা একদমই নতুন একটা কিন্তু কালেকশন দেখতেই পাচ্ছেন।
ঈদ কালেকশন।
পুরো ওড়নাটা কিন্তু কাটার করা হবে, পুরোটাই সিকোয়েন্সের কাজ হবে জর্জেটের উপরে। প্রাইস কত এটার?
দাম মাত্র 1450 টাকা।
1450। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু পার্টি একটা ড্রেস পাচ্ছেন, মানে আজকে সবই মোটামুটি অফারে যাবে।
তারপর এটা 1100 টাকা, আগে 1150 টাকা ছিল, 1150।
এটা অনলি 1100 টাকা। আচ্ছা, এটা হোলসেল নিলে তো আরও কমবে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একদমই ব্র্যান্ড নিউ একটা ডিজাইন থাকবে, এমব্রয়ডারি কাজ করা, পুরোটা সিকোয়েন্সে একদম মোড়ানো। দেখেন, এটা হচ্ছে গারাটা, মানে এটা কিন্তু দুইটা কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। গারাটা দেখেন যে কত গর্জাস একটা গারারা থাকবে, অনেক বেশি ঘেরের একটা গারারা। আর এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস
এটা প্রাইস মাত্র 1500 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা।
এটা 1700 টাকা ছিল, এখন 1500 টাকা দিয়ে দিচ্ছি।
যারা আচ্ছা আচ্ছা, কালার দুইটা আছে তাই না?
কালার দুইটা, একটা কালার আর একটা কালার,
ওকে, আর এই একটা কালার। আচ্ছা
পুরোটা কাজ করা।
আচ্ছা
এই হলো গারারা মাল, এটা তো ভাইরাল বর্তমানে খুব।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একদমই ভাইরাল একটা কিন্তু কালেকশন, সম্পূর্ণ কিন্তু কাজ প্লাস চুনরি করা আছে। এটা নিচেও হচ্ছে চুনরি করা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
আর যে পিছনে কিছু কাজ করা আছে, এই দেখো।
ওকে, এটা হচ্ছে গারারাটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে ডলার করা আছে।
আর এই হলো গারারা প্যান্ট। আর এই যে চুন্ডি
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত?
মাত্র 700 টাকা।
700 টাকা।
আগে 800 টাকা ছিল, 750 টাকা ছিল, এখন 800 টাকা, 700,
মানে এটা খুচরাই 700 টাকা ভাবেন, যে হোলসেল নিলে আরও কমবে। বডি 38 থেকে 44।
844 আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার ভিতরে একদম অফার একটা প্রোডাক্ট কিন্তু।
অফারের মাল।
এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, প্যান্টটা বাটার সিল্ক।
আর এই ওড়নাটা 100% কটন, প্রাইস মাত্র 650 টাকা।
আচ্ছা, প্রাইস 650-এ 3 পিস।
হ্যাঁ, কাপড় খুব ভালো কাপড়, লিলেন কাপড়।
আচ্ছা, এটা তাও আবার খুচরা কিন্তু 650 থ্রি পিস পাচ্ছেন, হোলসেল নিলে আরও কমবে।
হোলসেল কমায় রাখবো কিছু। এই 600
আচ্ছা আচ্ছা, এখন যা দেখাবো সবই টু পিসের কিছু কালেকশন।
পিস সব একদম। এই যে সুতি কাপড় মাত্র 750 টাকা।
ওকে, আচ্ছা, প্রাইস কত করে?
এই একটা কালার, যে যেটা পছন্দ করে সেইটা স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবো।
750 করে। হুম হুম আচ্ছা, এটা একটা কালার।
এই একটা, এই যে ওড়না, চিকন কারি এবং সম্পূর্ণ সুতি, 100%, 100% কটন, 100% কটন,
আচ্ছা, এটা চিকেন কারির ভিতরে আছে। এগুলো 38 থেকে 44, এগুলো রং কষের 100% গ্যারান্টি। আচ্ছা, 38 থেকে 44 মানে রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন এই গরমে।
মানে 750 টাকা।
750।
850 টাকা ছিল, 750 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, আজকে 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
750, 750,
এটা দেখেন, এটা একটা কালার,
একটা কালার।
এটা একটা কালার।
আর এগুলা, এই যেগুলো 850 টাকা ছিল, এখন 750 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এই যেটা হচ্ছে একদম সম্পূর্ণ পিওর কটনের ভিতরে, নিচে কিন্তু লেজার করা আছে।
এগুলো এক্সপোর্ট কোয়ালিটির মাল, 100% কটন। আবার প্যান্টও, এই যে প্যান্টটা কত সুন্দর, এই প্যান্টটা লেস করা।
আচ্ছা, প্যান্টটাও কটন। প্রাইস কত এটার?
একটা কালার 750 টাকা দিয়ে দিলাম।
এটাও 750। ওকে, এটাও 750 টাকা।
একটা কালার এই যে লেস লাগানো, প্যান্টে লেস লাগানো,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে।
ব্ল্যাকের ভিতরে এই যে কটন,
ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার।
একদম রুচিশীল মানুষের জন্য, রুচিশীল, যারা রুচিশীল।
আচ্ছা, মানে যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে, তাদের জন্য বেস্ট কালেকশন।
এগুলো বড় বড় শোরুমে 1200 বা 1300 টাকা বিক্রি হয়, 750 টাকা।
এটাও 750 টাকা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।